আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো রকম আছে আর কি। গরিব মানুষ আর কত ভালো থাকবো, বেশ ভালো নাই।
বেশি ভালো নাই? ও, তো কি করলে বেশি ভালো থাকতেন?
একটা ভালো মনের মানুষ পাইলে যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে সারা জীবনের জন্য, মায়া মহব্বত দিয়া রাখে, পাশে দাঁড়ায়, কষ্ট ব্যথা বুঝে, তাহলে ভালো থাকবো।
হুম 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 হুম। তো আগে ভালো থাকার মতো মানুষ ছিল না
না ভাই ছিল না, ছিল না বিধায় তো আইছি। যদি থাকতো তাহলে কি আর আসতাম ভাই ইউটিউবের সামনে?
কেন? কি কই গেছে, কই গেছে সে, কি হয়েছে তার?
ছিল ভাই, বিয়া হয়েছিল ভাই, স্বামীটা ভালো না ভাই, নেশা পানি করে ডিভোর্স দিয়ে দিছি।
হুম হুম।
এখন নিজেই কষ্ট করে কাজ কাম করে চলি আর কি।
ডিভোর্স দিয়ে দিছে? আপনি নিজে ডিভোর্স দিয়ে দিচ্ছেন?
জি ভাই,
জুয়া টুয়া খেলা নাকি?
জুয়া খেলায়, নেশা করে, মায়ের ধর করে, অত্যাচার করে, ঠিক মতন খাওয়ন দেয় না, কাজ কামও করে না।
হুম, মারে। ও, কাজ কাম করে না? বাচ্চা কাচ্চা আছে?
নাই ভাই, বাচ্চা কাচ্চা নেই।
ভালো করছেন বাচ্চা কাচ্চা না নিয়ে।
বাচ্চা কাচ্চা থাকলে তারা সমস্যা হইতো বেশি,
হ্যাঁ, এখন আরো বেশি বিপদে পড়তেন।
বিপদে পড়তাম।
ও, তো গ্রামের বাড়ি ঘর কই আছে?
দেশের বাড়ি ভাই সিলেটে।
সিলেট।
জি, এখন ঢাকাতেই থাকি।
এখন কোন জায়গায় থাকে? ঢাকা।
জি,
ও, কি করেন এখানে?
এখানে ভাই কাজ করি, তো বাসায় কাজ করি।
কি কাজ করেন? আর কে থাকে আপনার সাথে?
আমার আম্মু থাকে, বাবা নাই, বাবা মারা গেছে।
বাবা নাই? ভাই বোন নাই আর?
ভাই বোন একটা ভাই আছে, আমাদের দেখে না, ও না বিয়ে করে আলাদা থাকে।
হুম, আলাদা থাকে।
হুম,
এই যে মা, আপনি কষ্ট আছেন, কোনো খোঁজ খবর নেয় না?
হ্যাঁ ভাই, মাটাও কাজ করতে পারে না, খোঁজখবর নেয় না, ভাইও নেয় না। স্বামী তো ডিভোর্সি, কে দেখবে?
ও ও,
তা বাসায় কাজ করি ভাই, কয় টাকা পাই, অল্প কিছু টাকা পাই, সংসার চলে না, অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়।
হ্যাঁ, রুম ভাড়া থাকে।
ও, এখন কি করতে চান তাইলে?
এখন চাই যে ভাই যদি কোনো ভাই বেড়াদার যদি পাশে দাঁড়ায়, দায়িত্বটা নেয়, যারা দায়িত্ব নেবে ভাই তারাই ফোন দিয়েন, আর যারা দায়িত্ব না নেবেন, কে হেল্প সহযোগিতা না করবেন, ওদাই ফাও পেশাল পারবেন ভাই, তারা ফোন দিয়েন না।
হুম হুম হুম,
কারণ ভাই আমরা এমনি অসহায়, কষ্টের মানুষ, কষ্ট পইরা প্রতিবেদনের সামনে আসছি। যদি খোদাই বক বক করে পাশে না দাঁড়ায়, হেল্প সহযোগিতা না করে, তাহলে ভাই মুখে কথা বলে তার পেট ভরে না। কারণ আমাদের তো পেটের জ্বালা আছে, পেটের ক্ষুধা আছে, এর জন্যই তো ইউটিউবের সামনে আইছি।
ওটাই তো।
এখন যদি খালি মুখে কথাই বলে, কিছু হেল্প সহযোগিতা না করে, কি দায়িত্ব না নেয়, পাশে না দাঁড়ায়, তাহলে ভাই কি করে চলবো, কিভাবে খাবো?
হুম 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 হুম।
হুম হুম।
কষ্টে পড়েই তো আইছি। যেই ভাই আমাদের কষ্টটা বুঝবেন, ব্যথাটা বুঝবেন, তারাই ফোন দিবেন। আর যারা না বুঝবেন ভাই, অযথা ফোন দিয়া ডিস্টার্ব করে লাভ নাই।
আচ্ছা, তো নাম্বার বলতে পারবেন?
জি
বলেন দুই তিনটা করে।
বলে দেন তো।
আমি বলে দিলাম, আমার সাথে বলতে পারবেন?
জি বল।
আচ্ছা দর্শক, এই যে ওনার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে একটু বলবে। নাম্বার হচ্ছে 017 58 22 3 3।
017 58 22 3 3।
হয়েছে। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01758226333। এটাই হচ্ছে ওনার নাম্বার। নাম্বারটা আমি স্ক্রিনে লিখে দিব, সেখান থেকে নিয়ে আপনার সাথে কথা বলে ওনার জীবনে একটা মানুষ আসতে পারে। তো দর্শক ভাইয়েরা ফোন দিয়ে অনেক কথা জানবে, জানবে শুনবে, তারপরে তো একটা সম্পর্ক, তাই না?
জি জি জি
তো যারা ভালোভাবে কথা বলবে বা জানতে চাইবে তাদের সাথে একটু ভালো করে কথা বলবেন প্রথম অবস্থায়।
জি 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 জি, তাদের সাথে আমি ভালো করেই কথা বলবো।
আর যদি একটা মানুষ পাশে দাঁড়ায় তাহলে সবার সাথে আর কথা বলার দরকারও নাই, তাই না?
না না না, আমি সবার সাথে কথা বলতে চাইও না। যে একটা যে কোনো ভালো মানুষ যদি আমার ব্যথা কষ্ট বুঝে, একটা মানুষ ফোন দেবে, আমি একটা জনের সাথে কথা বলবো, আমি বাজে জনের সাথে কথা বলতে চাই না।
ওটাই তো। হুম হুম। আচ্ছা ঠিক আছে, ওকে।
সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।